সবাইকে স্বাগতম ফোনেক্সে। আমি মুশফিকুর রহমান ফারহান রয়েছি আপনাদের সাথে। আজকে আমি পাঠাচ্ছি বগুড়ায় একটা ফোন আমরা, সেটা হচ্ছে Samsung S24। এটা আমি একটু কাস্টমারকে দেখাই দিই যে ভাইয়া পুরো সিল প্যাক করা একবারে। আমি আবার এক্সট্রা পলি করে দিছি যাতে আপনার যদি কোনো কারণে বৃষ্টি পানি টানি পড়ে যাতে ফোনের বক্সের ভিতরে না যায়। তো সাথে ভাইয়া আমার কাছ থেকে নিচ্ছে একটা চার্জার, একবারে স্যামসাং এর অফিসিয়াল অরিজিনাল 25 ওয়াটের চার্জার, যেটা 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, এবং একটা গ্লাস প্রোটেক্টর। আরেকটা জিনিস বলে দিই, এটা হচ্ছে ভাইয়ার মেমোটা, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে চালানটা আমি উপরে লাগাই দিব। ওকে, এবার টোটাল প্যাকিংটা আমি ভাইয়াকে দেখাই দিচ্ছি। ভাইয়া আপনার পার্সেল রেডি, এটা সারাদিন ঝাঁকাইলেও আপনার কোনো প্রবলেম হবে না। এখানে চালান নাম্বার দেওয়া আছে, কি কি দেওয়া আছে, আর মেমো ভিতরে আছে, আর আপনাকে আমি PDF দিয়ে দিছি। আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনি বক্সটা যখন হাতে পাবেন আপনিও এটা একটা ভিডিও করে আনবক্সিং করবেন। কারণ যদি আমরা এখান থেকে তো চেক করে দিচ্ছি কোনো প্রবলেম নাই, বাট কুরিয়ারে যদি কোনো প্রবলেম হয় আপনি ওই ভিডিও দেখে আমাকে ক্লেম করতে পারবেন। বাট ভিডিও যদি আপনি না করেন আমরা কিন্তু ক্লেম নিব না, তখন যে প্রবলেমগুলো হবে সেগুলো সব আমরা ওই অফিসিয়াল ওয়ারেন্টির ভিতরে চলে যাবে। অর্থাৎ 1 বছরের যে অফিসিয়াল ওয়ারেন্টি ওটা আমরা ফ্রি অফ কস্টে ক্লেম করে দিব। বাট আপনার যদি ইনস্ট্যান্ট প্রবলেম, ইনস্ট্যান্ট আপনি সমাধান চান, সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি বক্সটা আনবক্সিং করার সময় অবশ্যই ভিডিও করতে হবে। আর যেই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি রয়েছে, অ্যাডাপ্টার এবং ফোন দোনোটার ফুল বক্স রাখতে হবে। বক্স এবং মেমো যদি হারায় যায় আপনার, তাহলে কিন্তু ওয়ারেন্টি পাবেন না। তো এ পর্যন্তই ছিল ভাইয়া। তো ধন্যবাদ ভাইয়া আমাদের কাছে অর্ডার করার জন্য। আর আপনারাও অর্ডার করতে হলে আমাদের পেজে নক করুন অথবা ফোন নাম্বারে কল করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।